প্রকাশ্য বিরোধিতা।
এই জন্য আমরা চেষ্টা করব কোরআন এবং সহিহ হাদিস মেনে আমাদের জীবনকে বাস্তবায়ন করার জন্য।
এই জন্য আমরা চেষ্টা করব কোরআন এবং মেনে আমাদের জীবনকে বাস্তবায়ন করার।
সম্মানিত হাজিরিন, আমি অতীব সংক্ষেপে দলবদ্ধ মোনাজাত যে বেদাত তার কয়েকটি রেফারেন্স আমি দিয়ে শেষ করব।
সম্মানিত হাজিরিন, আমি অতীব সংক্ষেপে দলবদ্ধ মোনাজাতের বেদাত তার কয়েকটি রেফারেন্স আমি দিয়ে শেষ করব।
তার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মাজমুআ ফাতোয়া বাইশ নম্বর খন্ডের পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে তিনি বলছেন যে ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত।
তার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মাজমুআ ফাতোয়া বাইশ নম্বর খণ্ডের পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে তিনি বলছেন যে ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াহাতুল কেবারিল ওলামা এক নম্বর খন্ডের দুইশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম বেদাত।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইয়াকুল কিবারিল উলামা এক নম্বর খণ্ডের দুইশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম।
আল্লামা শাইখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সালাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খদের কাজ।
আল্লামা শাইখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, সালাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খ।
এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন ফতোয়া উসাইমিন একশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা এটি বেদাত।
এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ফতোয়া উসাইমিন একশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা একটি বিদআত।
এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছেন রসুফ শাফি নামের একটি বইয়ের পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় বলছেন হাত তুলে দোয়া ব্যতীত এখানে অনেক দোয়া রয়েছে।
এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছেন, রসুফ শাফি নামের একটি বইয়ের পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় বলছেন হাত তুলে দোয়া ব্যতীত এখানে অনেক দোয়া রয়েছে।
এবং আরো অনেকেই বলছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তার তার ফতোয়ার মধ্যে এক নম্বর খন্ডের একশো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইমাম সাহেব যখন হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, ওই সময় মুসল্লিরা কি করবে, আমিন আমিন বলবে।
এবং আরো অনেকেই বলছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ ফতোয়ার মধ্যে এক নম্বর খণ্ডের একশো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম সাহেব যখন হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, ওই সময় মুসল্লিরা কি করবে, আমিন আমিন বলবে।
এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল না বিধায় এটা করা যাবে না।
এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল না, এটা করা যাবে না।
এবং ফতোয়া ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন মারিফুস সুনান তিন নম্বর খন্ডের চারশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা রাসূল থেকে কোনো প্রমাণ নেই, এজন্য এটা বেদাত।
এবং ফতোয়া ইউসুফ বিন নূর রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মারিফুস সুনান নম্বর খণ্ডের চারশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা রাসূল থেকে কোনো প্রমাণ নেই, এজন্য এটা বেদাত।
আবুল কাশেম নানতুবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন এম এম দুদিন এমদুদ্দিন তিনশো সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা স্পষ্টতম বেদাত।
আবুল কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন এম এম এমদুদ্দিন তিনশো সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা স্পষ্টতম বেদাত।
এবং ইবনুল হাজ মাক্কি রাহিমাহুল্লাহ মাদখাল নামের একটি কিতাবের দুই নম্বর খণ্ডের দুইশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা হচ্ছে একটি নিকৃষ্টতম কাজ, এটা হচ্ছে বেদাত।
কিতাবের দুই নম্বর খণ্ডের দুইশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা হচ্ছে একটি নিকৃষ্টতম কাজ, এটা হচ্ছে বেদাত।
আর কয়েকটি দলিল, সেটা হচ্ছে মুফতি আজম ফাইজুদ্দিন হাটহাজারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহকামে দোয়ার একুশ নম্বর বইয়ের মধ্যে তিনি বলছেন যে সহিহ বা জয়ীফ কোনো কিতাব থেকে এর কোনো দলিল খুঁজে পাওয়া যায় না, এই জন্য এটি বেদাত।
আর কয়েকটি দলিল, সেটা হচ্ছে মুফতি আজম ফাইজুদ্দিন হাটহাজারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহকামে দোয়ার একুশ নম্বর বইয়ের মধ্যে তিনি বলছেন যে সহিহ বা যঈফ কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না, এই জন্য এটি বেদাত।
এবং আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন দোয়া সুন্নত বা মুস্তাহাবের কোনো দলিল আমরা খুঁজে পাই না, প্রমাণ ইস্তিবাদুদ দাওয়া এর আট নম্বর পৃষ্ঠায়।
এবং আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন দোয়া সুন্নাত বা মুস্তাহাবের কোনো দলিল আমরা খুঁজে পাই না, প্রমাণ ইসতিবাদুদ দাওয়া নম্বর পৃষ্ঠায়।
তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে অধিকাংশ ওলামা ইকরামের মত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত এবং নিকৃষ্টতম বেদাত।
আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে অধিকাংশ ওলামা ইকরামের মত হচ্ছে সালাতের পরে বেদাত এবং নিকৃষ্টতম বেদাত।
এই জন্য আমরা চেষ্টা করব এই নিকৃষ্টতম বেদাত না করে ওই সময় আমরা আল্লাহ বলছেন ফাসাব্বিহু, তোমরা জিকির করো, আমরা জিকির করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা চেষ্টা করব এই নিকৃষ্টতম বেদাত না করে ওই সময় আমরা আল্লাহ বলছেন জিকির করো, আমরা জিকির করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইউনাইট টিভিকে কবুল করুক এবং আমরা যে সমস্ত শায়েখরা আসছেন আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইউনাইট টিভিকে কবুল করুক এবং আমরা যে সমস্ত শাইখরা আসছেন আল্লাহ ওনাদেরকে হায়াত করুন, আল্লাহুম্মা আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।